হ্যালো বন্ধুরা, welcome to my channel Explorer Ghore Baire. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। বেশ কয়েকদিন ধরে খেয়াল করছিলাম আমার চুলের গ্রোথটা কমে গেছে, তাই ভাবলাম তৈরি করা যাক একটি ঘরোয়া তেল। এই তেলটি আমায় আমার দিদা শিখিয়েছিল, যেটা ব্যবহার করলে একদিকে চুল হবে ঘন সুন্দর, অন্যদিকে চুলের গোড়া হবে মজবুত। তো দেখো, একদিকে আমি কারি পাতা, কালো জিরে আর নারকেল তেল নিয়ে নিয়েছি। এবার এক মিক্সার গ্রাইন্ডারে কারি পাতা, কালো জিরে আর কিছুটা নারকেল তেল দিয়ে এটা আমি গ্রাইন্ড করে নেব। দু চারটে মেথিও দিতে পারো। এবার এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। ভালো মতো গ্রাইন্ড হচ্ছিল না বলে কিছুটা নারকেল তেল দিয়ে আবার আমি সুন্দর করে গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ড ভালো মতো করার পর গ্যাসের ওপর কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো নারকেল তেল দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটা অতি অবশ্যই লোতে রাখবেন। দেখুন, আমি এই নারকেল তেল ব্যবহার করেছি, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো খাঁটি নারকেল তেল ব্যবহার করতে পারেন। ভালো করে তেলটা দেওয়ার পর তার মধ্যে যে পেস্টটা তৈরি করেছিলাম কালো জিরা আর কারি পাতা দিয়ে, সেই পেস্টটা আমাদের তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই দেখুন, আমি সেই তেলের মধ্যে সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটাকে ভালো মতো তেলে মেশানোর পর দেখতে অনেকটা এরকম হয়ে যাবে। তারপর তেলের মধ্যে দু তিনটে কারি পাতা দিতে হবে। এই দেখো, আমি দিয়ে দিলাম। এটা কেন, এটা তোমরা ভিডিওর মাধ্যমেই জানতে পারবে। ভালোভাবে নাড়াতে নাড়াতে এক সময় এর মধ্যে ফেনা চলে আসবে। তারপর হালকা হাতে এটাকে নেড়ে যেতে হবে কিছুক্ষণ। এরই মধ্যে আমাদের তেলটা পারফেক্টলিভাবে রেডি। যদি তোমাদেরও তেলটা এরকম রং আসে তাহলে বুঝে নেবে তোমাদের তেলটাও সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তেলের মধ্যে দেওয়া কারি পাতাগুলো একবার চেক করে নেবে।
যদি কারি পাতাগুলো দেখতে অনেকটা এরকম হয় তাহলে বুঝে নেবে তেলটা একদম সুন্দরভাবে রেডি। এরপর তেলটাকে একটা কাপড়ের সাহায্যে ভালো মতো ছেঁকে নিতে হবে। দেখো আমি ভালো মতো ছেঁকে নিয়েছি। এরপর তেলটার মধ্যে আমাদের দুটো ভিটামিন ই ক্যাপসুল কেটে দিয়ে দিতে হবে। এই দেখো আমি দুটো ক্যাপসুল কেটে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিছুটা মেথি আমাদের রোস্ট করে নিতে হবে। আমি একটা তাওয়ার ওপর মেথিগুলো রোস্ট করতে বসিয়ে দিয়েছি। ভালো মতো রোস্ট করা হয়ে গেলে একটা বোতলে ঢেলে নিতে হবে। তারপর সেই তেলগুলো মেথি ভরা বোতলে আবার ঢেলে নিতে হবে। এভাবে আমাদের তেল তৈরি। আর এই তেল সপ্তাহে যদি দুবার ব্যবহার করো তাহলে অবশ্যই এর ফল টের পাবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন।